এই ভিডিও করা নিয়ে আমার বাড়ির মানুষের কোনো আপত্তি না থাকলেও পাড়া প্রতিবেশীর কথা ঠিকই কানে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আর একটি ভিডিও। তো আগে প্রথমে বলে নেই আজকে কিসের ভর্তা করবো। তো আজকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা কচুর মোকা বলে থাকি, আমাদের গ্রাম অঞ্চলে কচুর মোকা বলে। তো এগুলো মানে সকালবেলা রান্না বান্না করার সময় পুড়তে দিছিলাম, তো পোড়াটা হয়ে গেছে। তো এখন এটা তুলে নিলাম, নিয়ে কিছু শুকনা মরিচও মানে পুড়ে নিব। আর এই মোকা পোড়া ভর্তাটা মানে এতটাই মজা যে আমাদের বাড়িতে মনে করেন সবাই পছন্দ করে। মাছ মাংস যদি নাও দেন তো এই মোকাটা দিলে সবাই এক নিমেষেই থালার ভাত শেষ করে ফেলবে। গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, এখন আসি আসল কথায় আমার ভিডিও করা নিয়ে। তো যেসব আপুরা শহরে থাকে তারা বাসার মধ্যে ভিডিও বানায়, মানে রান্না বান্না ভিডিও, সব ধরনের ভিডিও বানায়, তাদের কোনো সমস্যা নাই। যদি বাড়ির মানুষ রাজি থাকে তাহলে কোনো কথা নাই। কিন্তু গ্রাম অঞ্চলে সারাদিন তো আর মনে করেন বাড়ির মধ্যে থাকা যায় না, বাইরেও একটু বের হতে হয়, এটা ওইটা মানে শাক টাক তুলতে হয়, যার জন্য দুই একটা আবার টুকটাক একটু ভিডিও করি। আর বাইরে ভিডিও করতে গেলে মানে মোবাইল দেখলে মানুষজন এমনভাবে হা করে তাকায় থাকে, মনে হয় যে মোবাইল কোনোদিন চোখ দিয়েও দেখে নাই বা আমাদেরকেও কোনোদিন দেখে নাই। তো এদিকে ভিডিও করবো, ওরা দাঁড়িয়ে থাকে মানে 2-1 মিনিট দেখবে, দেখে কি যেন ফিসফাস করে কথা বলে তারপর চলে যাবে। তো আমার কথা হচ্ছে তোদের সমস্যা হবে তোরা চোখ বন্ধ করে চলে যাবি, মানে দেখার দরকার না, শোয়ারও দরকার না, এখানে কি হচ্ছে হোক, দেখবেও আবার ফিসফাস করে কথা বলে যাবে। আর তো গ্রামের মানুষ তো বোঝেনি, সারাক্ষণ মানে নিজে কি নিজের কোনো নাম নেই, শুধু অন্যের কি করলো অন্য কি করতেছে সেটা এটা নিয়ে পড়ে থাকে। তো আমাদের বর্তমানে সমাজটা এরকম, মানে কারো ভালো কেউ দেখতে পারে না। আর একটা কথা মানে গ্রামের মানুষেরা বেশি বলে তারা একটু মানে টিকটক সম্পর্কে মানে টিকটক এই অ্যাপসটা একটু ভালো জানে, তো তার জন্য মানে একটু ভিডিও করলে বলে যে টিকটক করতে বেরোয়েছে, টিকটক করতেছে, মানে শুনতে একটা কেমন জানি লাগে। তো সেসব কথা মানে শোনার পর মানে দেখার পরে মাঝে মধ্যে মনে হয় যে না ভিডিও আর বানাবো না, ভিডিও না বানাই ভালো। তো আপনাদের ভাইয়া বলে না ওদের কারো কথা কোনো কান দেওয়ার দরকার নেই, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও। তো আমরা সবাই তো বাড়ির মানুষ তো আছে, বাড়ির মানুষ তো কিছু বলি নাই। তো তাদের সহযোগিতা এবং ভরসার কারণে আমি ভিডিওটা হয়তো করতে পারতেছি। তো যাই হোক, এদিকে কচুর মোকাটা চুলা থেকে তুললাম, তুলে একদম ভালো করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ছিলে নিলাম, যেহেতু আমার চুলার মধ্যে ছিল মানে আগুনে পড়ছে, একটু ধুতে হবে ভালো করে। তো ধুয়ে নিয়ে ছিলে নিয়ে তারপরে তো চলে আসছে পাটায় ভর্তা করতে। তো প্রথমে শুকনা মরিচ আর লবণ ডলে নিয়ে কিছু মানে রসুন দেওয়া লাগবে, রসুন দিলে অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে। তো রসুন দিয়ে ভালো করে ভর্তাটা ইয়ে করে নিয়ে তো চলে আসছে পাটায় বাটার জন্য। তো এই তো আমার বাটা শেষ। তার মধ্যে দিয়ে দেবো যে কাঁচা পেঁয়াজ কাটে রাখছিলাম, তো পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিবো। তো মেখে নিলে ভর্তাটা কমপ্লিট। তো এরকম ভর্তা মানে যত মাখাবেন মানে পেঁয়াজটা তত মানে ভালো লাগে খেতে। তো আমাদের বাড়ির হয়তো এটা একমাত্র মানে ভর্তা যেটা মানে বাড়ির সবাই পছন্দ করে, কেউ অপছন্দ করে না আর কি। এভাবে কচুর মানে মোকার ভর্তা কে কে পছন্দ করেন বা কে কীভাবে খান তো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন সবাই। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। এদিকে আমি ভর্তা বানাতে বসছি, ভর্তা বানানো কোনো শেষই হয় না। এদিকে ভাত নিয়ে মানে ভাত থালা নিয়ে বসে আসা আর কি, ভর্তা দিয়ে খাবি, তো তার জন্য তাড়াহুড়া করতেছি, একটু তাড়াহুড়া করে ভর্তা নিয়ে যাবো, সবাই বসে আছে। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।